গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম লং ভ্লগ নিয়ে। তো দেখো আমি বাড়ির কাজগুলো কমপ্লিট করে স্নান করে রান্না বসাবো। তো স্নান করতে যাচ্ছি আর বরমশাই বলছে আমাকে যে গরম জল করে নাও নতুন করে, যেহেতু আমি আবার ঠান্ডা লাগিয়ে নিয়েছি, বলছে গরম জল করে নাও, গরম জল দিয়ে স্নান করো, সে ঠান্ডা জল ঠান্ডা লাগবে। যাই হোক, আমি ঠান্ডা জল দিয়েই স্নান করে নিয়েছি। আর অনেকদিন ধরে লং ব্লগ দেওয়া হচ্ছে না, আমার সময় হয়ে উঠছে না, মেয়েকে নিয়ে ঘরের কাজ করে মেয়েকে ঘুম পাড়ানো, বিকাল হয়ে যাচ্ছে, বিকালবেলা খেলতে নিয়ে যাওয়া, তো ওইভাবেই আমার ভিডিওগুলো এডিট করা হচ্ছে না। তো যাই হোক, আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর দেখো আমি এটা শুটকি মাছ বাটবো, ওটার জন্য আমি সব প্রস্তুতি নিয়ে নিয়েছি। পেঁয়াজ দেবো, রসুন দেবো আর কাঁচা লঙ্কা দেবো আমি। তো আমি এগুলো ভেজে নেবো, ভেজে করব। তো সবার প্রথমে আমি এই শুটকি মাছগুলো একটু গরম জলে দিয়ে দিয়েছি ডুবিয়ে, আর একটুখানি দম দিয়েছিলাম, যদিও গ্যাসের দমটা একটুখানি দিয়েছিলাম সামান্য, একটুখানি সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নিয়েছি ওগুলোকে। আর এদিকে দেখো পেঁয়াজগুলো আমি কষিয়ে নিলাম, কষিয়ে নিলাম মানে হালকা আছে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে আমি শুটকি মাছগুলো ভাজা করতে দিয়ে দিলাম। শুটকি মাছ এরকম ভাজা করে বাটাটাই বেশি ভালো লাগে, পুড়িয়েও ভালো লাগে, কিন্তু আমি এভাবেই করেছি বাটা। আর ওদেরকে আমি বলেছিলাম স্নান করতে, আর ওরা স্নান করা বাদে বাবা মেয়ে মিলে কীরকম খেলা করছে দেখো।
টাকবক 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 টাকবক। ঘোড়ার নাম কি?
গলাম গলা না গলা না গলা নাম কি?
হ্যাঁ, তোমার ঘোড়ার নাম কি? হ্যাঁ, কি ওইটা তোমার ঘোড়া তো?
হ্যাঁ।
ওর নাম কি?
ওর নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
ওর নাম হাই।
হর্স।
বলো, খোকা যাবে
পুকুরে যাবে,
শ্বশুর বাড়ি,
ছোট বাড়ি
সঙ্গে যাবে
সঙ্গে যাবে কে?
কে? ঘরে আছে হুড়ো বিড়াল,
ঘরে আছে ওরা বেড়াল
কোমর বেঁধেছে।
গোবর বেঁধেছে।
Bye bye.
Bye bye.
তারপর আমরা খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে গেছিলাম। ঘুমিয়ে যাওয়ার পরে দেখো মেয়েকে আজকে বিকালে ওর বাবাই নিয়ে গেছিলো খেলা করাতে। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা হালকা নাস্তা করবো। ওটার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি গোলা পিঠে বানানোর জন্য। আর এটা কি বলো তো, এটা হচ্ছে গুড়, বাটি গুড়। আমার মেয়েদের খাবো খাবো করছে, চাইছে, তো ওকে একটুখানি দিয়ে দিলাম। তারপর আমি পিঠেটা বানিয়ে নিয়েছি। তো গোলা পিঠে খুবই সহজ আছে, শুধু চালের গুঁড়িটা জলের মধ্যে মিক্স করে রেডি করে রাখো খানিকক্ষণ, আর এখানে তাওয়া চাপিয়ে দাও, তার মধ্যে তেল দিয়ে তেল গরম হয়ে গোলা পিঠেটা ছেড়ে দাও আর ঢেকে রেখে দাও খানিকক্ষণ সিদ্ধ হওয়ার মতো আন্দাজ করে। তারপরে দেখো হয়ে যাবে কমপ্লিট। তো কার কার খেতে ভালো লাগে গোলা পিঠে, হালকা খিদের সময় ঝটপট বানিয়ে খাওয়ার পক্ষে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো খুবই ভালো লাগে। যারা যারা ট্রাই করোনি বাড়ি গিয়ে ট্রাই করে খেয়ে নাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।